আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমার সামনে এখন যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমেরিকান হাইব্রিড ঘাস গুয়াতেমালা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার ঘাসের যে ঝোপা, এই ঝোপার মাঝখানে কিছু ঘাসের পাতা কাটা দেখা যায়। যারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার এবং নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে আমি ঘাসের কিন্তু পাতা কেটে দিয়েছিলাম অতিরিক্ত ফলন হওয়ার কারণে এবং ঝড়ে পড়ে যায় সেই কারণে। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন পরে কিন্তু আবার পাতা বের হয়ে জমিটা আমার ভরাট হয়ে গেছে, পরিপূর্ণ মানে ফাঁকা জায়গাগুলো পূরণ হয়ে গেছে। তো এটাই হচ্ছে গুয়াতেমালা হাইব্রিড ঘাস। তো ভিউয়ার্স, এই মুহূর্তে যারা এই ঘাসটি চাষ করতে চাচ্ছেন তারা সবাই সতর্কতার সাথে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করবেন, কেননা এই সময়কালে কিন্তু এই ঘাসের কাটিংগুলো ভালো কাটিং পাবেন না। বেশিরভাগ জায়গাতেই কিন্তু ঝড়ে পড়ে গেছে। আপনি কাটিং নিলে কিন্তু আপনার ঝড়ে পড়া কাটিং বেশি পাবেন, আর ঝড়ে পড়ে যায় এই ঘাসটি, সেই ঘাসের থেকে কাটিং তৈরি করলে কিন্তু 80% ঘাস গজায় না। তো ভিউয়ার্স, যারা এই গুয়াতেমালা ঘাস চাষ করতে চাচ্ছেন আমাদের কাছে এরকম ভালো জমির ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সরাসরি ভিডিও কলে দেখিয়ে দিচ্ছি যে আমাদের ঘাসের জমিতে কিন্তু এখনও ঘাসগুলো স্টেপ বাই স্টেপ দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তো ভিউয়ার্স, অল্প মূল্যে পেয়ে ঠকবেন না। বিশেষ করে এই ঘাস সবচেয়ে ভালো কাটিংগুলো রোপণ করলেও কিন্তু হওয়ার সম্ভাবনা কম থাকে। সেই হিসেব অনুযায়ী আপনারা হিসাব করে কাটিং ক্রয় করবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নতুন নতুন জাতের ঘাসের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।